আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে গোবরাকুড়া বিজিবি চেকপোস্ট হালুয়াঘাটের এই পাশে হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। এটা দেখেন বিজিবি চেকপোস্ট, এটা ইন্ডিয়ার সীমান্ত। এবং এদিকে দেখেন এই পাশটাই হচ্ছে ইন্ডিয়া। প্রিয় দর্শকবৃন্দ, এখানে সতর্কবার্তা দেওয়া হয়েছে, সাবধান সামনে ভারত। এই যে ভারত, এই এরপরই ভারতের এলাকা এবং এই সতর্কবার্তার পাশেই আছি আমি। এই যে ইন্ডিয়ার, সাবধান সামনে ভারত। এবং এই এলাকাটাও দেখেন কত সুন্দর বর্ডার এলাকা, কোনো ঘরবাড়ি এখানে নেই। এবং ওই পাশটা হচ্ছে ভারতের সীমানা। দর্শনার্থীরা এখানে এসে আনন্দ উপভোগ করে। এটা হচ্ছে বর্ডার বিজিবি চেকপোস্ট এবং এখানে একটা স্থলবন্দর আছে। চমৎকার একটি জায়গা। হালুয়াঘাট সীমান্তে এই ভারতের মেঘালয় পাহাড় এখান থেকে দেখা যায়। ওই দূরবর্তী দেখেন উঁচু মেঘালয় পাহাড়, চমৎকার। এই যে এইভাবে যদি দেখায়, এই যে দেখেন ভারতের মেঘালয় পাহাড় এখানে দেখা যাচ্ছে। হালুয়াঘাটের এই গোবরাকুড়া সীমান্তের এইখানে দর্শনার্থীরা মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য দেখার জন্য এখানে চলে আসে। জায়গাটি খুবই সুন্দর এবং ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত এলাকা, চমৎকার একটি এলাকা। মেঘালয় পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। এই যে সীমানার খুঁটিটি 1124 4S, এই সীমানার খুঁটিটি হচ্ছে এই পর্যন্ত বাংলাদেশ। এই যে কালো পিচ করা রাস্তা, এটা শেষ সীমানা। এরপরের যে রাস্তাটা এটা ইন্ডিয়ার। এবং ওইখানে দেখেন ওই যে এটা হচ্ছে বিএসএফ এর চেকপোস্ট। এদিকে যাওয়া ঝুঁকিপূর্ণ এবং এদিকে যাওয়া নিষেধ, সুতরাং আমরা এইটাই শেষ সীমানা। অন্যরকম একটা অনুভূতি যে ইন্ডিয়ার রাস্তাটা বাংলাদেশের এই কালো পিচ ঢালাই রাস্তা এখানে শেষ এবং এরপরে ইন্ডিয়ার রাস্তা শুরু হয়েছে। এবং এখানে দেখেন এই যে সীমানা খুঁটি 1124 খুঁটি দেওয়া আছে এবং ওইখানে ওই বিএসএফ এর চেকপোস্ট এইখানে দেখা যাচ্ছে। এবং এই পাশে দেখেন মেঘালয় পাহাড়। তা হালুয়াঘাটের এই সীমানা গাবরাখালী এলাকা এটি এবং চমৎকার। এখানে আমাদেরও চেকপোস্টের বিজিবির সদস্যরা রয়েছেন। ওনারা দিনরাত পরিশ্রম করে এই সীমানা পাহারা দিয়ে থাকেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, আমরা এই শেষ সীমানায় এসেছিলাম, আমাদের দেখতে দেখতে অনেকেই চলে এসেছিল, সেজন্য ওনারা নিষেধ করে আমাদেরকে নিরাপদ স্থানে নিয়ে এসেছেন। কেউ আসলে এই সীমানা পার হওয়ার চেষ্টা করবেন না, এটি খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের এই সীমানা যাতে সুরক্ষিত থাকে এবং কেউ যাতে আমরা আইন ভঙ্গ না করি এবং আমার আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমাদের চলতে হবে। আমি আছি গোবরাকুড়া কড়ইতলি স্থলবন্দর, গোবরাকুড়া হালুয়াঘাট ময়মনসিংহ বা হালুয়াঘাট স্থলবন্দর কর্তৃপক্ষ এই ইন্ডিয়া থেকে যে সকল পণ্য আসে এইখানে এসে খালাস হয় এবং এখানে চেকিং হয়। চেক হওয়ার পরে এখান থেকে বাংলাদেশে প্রবেশ করে অথবা ইন্ডিয়াতে যদি কোনো পণ্য যায় এখানে চেক হয়ে সরকারি যে নিয়মকানুন সেগুলোর মাধ্যমে এগুলা ইন্ডিয়াতে প্রবেশ করে, আবার ইন্ডিয়া থেকে আসে এই স্থলবন্দরের মাধ্যমে। গোবরাকুড়া হালুয়াঘাট স্থলবন্দর একেবারেই সীমান্তের কাছাকাছি এই স্থলবন্দরটি এবং এটি এই পাশেই ইন্ডিয়া বিজিবি চেকপোস্ট হয়ে এটা এখানে খালাস হয় এবং তারপরে এটা বাংলাদেশে প্রবেশ করে অথবা ইন্ডিয়াতে প্রবেশ করে। তো সেজন্য এই জায়গাটি চমৎকার একটি জায়গা, মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য সম্বলিত এবং চমৎকার অনুভূতির একটি জায়গা। দুই দেশের যে সীমান্ত জায়গা, অত্যন্ত ভালো লাগার একটি জায়গা। খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই।